আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিও আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। তো চলুন আজকে কিছু কবুতর আপনাদেরকে দেখাবো, কিছু বাচ্চা দেখাবো কবুতরের। তো এই যে প্রথমেই কবুতরের বাচ্চাকে খাওয়ানোর ভিডিও দেখায় আপনাদেরকে। এই যে এখানে যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন এগুলো সিরাজি কবুতর, দুইটি বাচ্চা, বাচ্চাকে খাবার খাওয়াচ্ছে, একবারে ফ্রেশ। এগুলোতে কোনো মিসমার্কিং নাই, হয়তো দু একটা লোম মিসমার্কিং আছে। এই যে এটি মেলটা খাবার খাওয়াচ্ছে, ফিমেলটা এই যে উপরে এই জোড়ার এখানে আবার আঁকি দেওয়ার জন্য বসে গিয়েছে। তো খুব ভালো জাতের কবুতর। দেখেন বাচ্চা ছোট আছে, মানে সিরাজি কবুতরের বাচ্চা তো খুব দ্রুত বৃদ্ধি পায়। দেখেন এই বাচ্চাগুলোর ওয়েট অনেক আসছে, এগুলোর অনেক ওজন। তো বাচ্চা রেখেই এই যে এটার যে মেলটা, এটা বাচ্চাকে খাওয়াচ্ছে, আর ফিমেল এখানে আঁকি দেওয়ার জন্য আবার বসে গিয়েছে। তো খুব ভালো এক জোড়া, অনেক সুন্দর জাতের কবুতর এগুলো। এই যে দেখেন ছোট বাচ্চার গলাতে দেখেন কি পরিমাণ চিকমিকি হয়েছে এগুলো, যেগুলো বড় কবুতরের হয়। এই যে এই নটটা ডাকতেছে এই বাচ্চাগুলো। তো চলুন আর এক জোড়া কবুতর দেখাই। এই যে এই কালো কবুতরগুলো বাচ্চা তুলেছে, কালো লাহোরি ক্রস ব্রিডের। এই যে দেখেন দুটো বাচ্চা উঠিয়েছে। এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন খুব ভালো মানের এগুলো কবুতর এগুলো।
দেখেন এই পাশে খোপের বাহিরে হাত দিলেও সে পাখা ঝাপটাচ্ছে। অনেকে জানতে চেয়েছিলেন এই কালো কবুতরগুলোর ডিম জমেছে নাকি, তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি বাচ্চা তুলে ফেলেছে, দুটোই বাচ্চা হয়েছে। এখানে বসে আছে এটা মেল, এই যে ক্রস ব্রিডের কবুতর, অনেক ভালো মানের কবুতর এগুলো। এই যে ফিমেলটি এখানে আছে, ভেতরে একটা মেল ছিল। তো আপনাদেরকে আরেক জোড়া সিরাজি দেখাই। এই যে এখানে এক জোড়া সিরাজি আছে, পিছনে একটি বাচ্চা। এই যে বাচ্চাটি দেখেন অনেক সুন্দর হয়েছে, বড় হয়ে গিয়েছে। এই যে এটা ফিমেল, এটা আখির আবার দিয়েছে। এই যে ওটা মেল, এটা আখিরে বসে আছে। এই যে দেখেন। আর এখানে বাচ্চা থাকতো, এটাতে এখন এই ফিমেলটি বসে আছে, আর বাচ্চা এটি, এই যে অনেক সুন্দর হয়েছে বাচ্চাটি। তো আর এক জোড়া বাচ্চা আপনাদেরকে দেখাই। এই যে এখানে আছে এগুলো ক্রস ব্রিডের বাচ্চা। এই ক্রস ব্রিডের কবুতরগুলো অনেক বড় বড় হয়। এই যে বাচ্চাগুলো অনেক সুন্দর হয়েছে, লাল একটা আর একটা সম্পূর্ণ সাদা হয়েছে। এই যে একবারে ফ্রেশ সাদা। এই যে বডি দেখেন এগুলোর, অনেক মোটা এগুলো। এই যে ওদের মা এখানে আবার আখির দিয়েছে, আখির জমে গিয়েছে। এই যে বসে আছে, এটা কিন্তু খোপের উপরে, ভেতরে দেয় না এবারে, কারণ খোপের উপরে অনেক আলো বাতাস, যদিও সব জায়গাতে আলো বাতাস, কিন্তু এখানে আরো বেশি ফাঁকা জায়গাগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা একটি ক্রস ব্রিডের কবুতর, অনেক কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন কবুতরের কালারটা কত সুন্দর, দেখতে অনেক ভালো লাগে এগুলো। তো এটার নর এই যে লাল, এটা এই যে পাশের এটা, এটা নর। আর এই যে এই বাচ্চাগুলোর বাবা এটা, এই যে এই যে কালো ফিমেলটি, এই যে দেখেন কত সুন্দর কোয়ালিটির, অনেক হাই কোয়ালিটির কবুতর এগুলো। ক্রস বিট করানোর পর এগুলো পেয়েছিলাম। এগুলো নিয়ে আপনাদেরকে অনেক ছবি দিয়েছি, ভিডিও দিয়েছি। এই যে হায় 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 হায়, দেখেন খাবার খাচ্ছে। হায় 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 হায়। তবে আশা করা যায় কবুতরগুলো অনেক ডিম বাচ্চা করবে, জাতটা অনেক ভালো। এদের প্রথম বাচ্চা উঠিয়েছে এরা। এই যে মেলটি এই যে ভেতরে আছে, এই যে দেখেন কি পরিমাণ রাগান্বিত। ফিমেলটির নিচে এই যে খাবার খাচ্ছে। এই যে লাহোরি, এই যে দেখেন
এখানে লাহোরি কবুতর আছে, লাহোরি কবুতর দেখাবো একটু পরে, ভিডিওটি দেখে থাকেন আপনারা।
অনেক ভালো মানের কবুতর, বাচ্চা দুটোই সুন্দর হয়েছে। এই যে ফিমেল এটি। তো লাহোরি দেখায় আপনাদেরকে। এই যে আখিরে বসে আছে মেলটি, এই যে অনেক সুন্দর। হ্যাঁ থাকো থাকো, বসে থাকো, হ্যাঁ হ্যাঁ বাচ্চা তুলতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো এটার ফিমেল বাহিরে আছে, এই যে লাস্ট মাথার ওইটা। আর যে যে ডাকতেছে এটা এই নর, এটার সঙ্গে জোর দেওয়া আছে। এই যে কবুতর খাবার খাচ্ছে। এখানে এক জোড়া লাহোরি, এগুলো তো মারাত্মক, এদের খোপে হাত দেওয়া মুশকিল।
খুব ভালো মানের এগুলো, একদম ফ্রেশ, কোনো মিসমার্কিং নাই। এই যে ওটার চেয়ে এটা আরো বেশি রাগান্বিত সবসময়। এখানে আর এক জোড়া আছে, এই যে খুব সুন্দর কোয়ালিটির। এই ফিমেলটা সবচেয়ে ভালো কোয়ালিটির ফিমেল, এই যে এটা। তো সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকে কবুতরের কোনো ওষুধ বা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।